Korean Story, এটা কি নিয়ে? কে-পপ থেইনসেনসি। আচ্ছা, live music only, best artist. আপনারা একটু পড়বেন আর আমি অর্থটা করে দিব। প্রথম লাইনটা শ্রাবণীশী।
다시 보고 싶은 공연 일 위।
다시 보고 싶은 공연 ইরে বলতে ইরে, ইরে এর অর্থ কি?
এর অর্থ হচ্ছে আম, 다시 মানে তো এগেইন।
হুম।
আমি আবার একটা পারফরমেন্স দেখতে চাই।
다시 보고 싶은 আবার দেখতে চাও 공연 performance ইরে, ইরে বলতে প্রথমবারের মতো হতে যাচ্ছে এরকম। তারপর মিতুষী।
ও।
আনভন 사람은 있지만 한 번 본 사람은 없는 공연। একবার
আনভন না, আন আনভন সারামন ইজিমান মানে দেখেনি এমন মানুষ আছে, হ্যাঁ না দেখা মানুষ আছে, কিন্তু হানবন ভন সারামুন অমনন খঙ্গন একবারও দেখেনি এমন মানুষ নেই।
ও। না দেখা আর কি।
হানবন ভন সারামুন অমনন খং একবারও দেখেনি এমন মানুষ নেই যে কিনা একবারও পারফরমেন্সটা দেখেনি। আচ্ছা, তারপরে নাইছি।
세계가 사랑하는 인기 가수들이 다시 한 자리에서 만납니다.
আচ্ছা, সেগেগা, সেগে মানে ওয়ার্ল্ড বা পৃথিবীর, সারাং হানান ভালোবাসা প্রাপ্ত মানে পুরো দুনিয়া ভালোবাসে এমন, ইনকি গাছুদুর, ইনকি হচ্ছে পপুলারিটি আর গাছু মানে গায়ক, এমন পপুলার যে গায়করা তারা থাসি আরো একবার হান ঝাড়িয়ে এক আসনে বা এক মঞ্চে মান্নামনিদা দেখা করবে বা তাদের সাথে একই মঞ্চে দেখা হবে। অর্থাৎ পুরো পৃথিবী ভালোবাসে এমন পপুলার গায়কেরা আরো একবার একই মঞ্চে আসবেন। তারপর শ্রাবণী।
여름 밤을 신나게 어, 즐길 수 있는 공연।
হুম।
মানে গ্রীষ্মের রাতের জন্য এটি খুব ভালো উপভোগ করার মতো।
না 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 না, ইয়রম ভামন, ইয়রম ভামল গ্রীষ্মের রাত, সিন্নাগে, সিন্নাদা মানে এক্সাইটিং, ঝুলগিল, ঝুলগিদা অর্থাৎ আনন্দদায়ক। গ্রীষ্মের রাতটা আরো এক্সাইটিং আনন্দদায়ক করার মতো একটা পারফরমেন্স এটা হতে চলেছে। তার মানে এটা এমন একটা পারফরমেন্স যা কিনা গ্রীষ্মের রাতে আরো বেশি এক্সাইট করবে এবং আমাদের আনন্দ দিবে। তারপর
다 함께 노래할 어, 준비 준비가 되었습니까?
음, 공연장에서 만나, 아, 만남, 만납니다. 만납시다.
시다। আচ্ছা, ছা ছা 함께 노래할 준비가 됐습니까? 함께 একত্রে, 노래할 준비 গান করার প্রস্তুতি, 됐습니까 নিয়েছেন কি? মানে যেহেতু একটা পারফরমেন্স হবে, সবাই একসাথে গান গাইবে, সেটার জন্য প্রস্তুতি আছেন কিনা সেটা জানতে চাচ্ছে। 공연장에서 만납시다। 공연장 হচ্ছে পারফরমেন্স হল বা যেখানে পারফরমেন্স হবে সেই জায়গাতে 만납시다 চলুন দেখা করি। এখন আসি কোথায় পারফরমেন্স হবে এবং কি কি হবে। প্রথমে আসছে জাংসো। জাংসোটা বলেন না হচ্ছে।
장소 한국 체육관।
হুম, 체육관 বলতে বোঝায় স্টেডিয়াম। তাহলে কোথায় হবে অনুষ্ঠানটা?
한국 체육관।
হুম, কোরিয়ার স্টেডিয়াম, মানে নামই হচ্ছে কোরিয়া স্টেডিয়াম। তারপর এটাও বলেন ইলশি কখন কখন?
일시 여덟 월 사일 금요일 육일 일 저녁 아홉 시।
হুম হুম আচ্ছা, তার মানে ইল মানে দিন আর শি মানে শিগান সময়, কোন দিন কোন সময়। এটা হবে হচ্ছে অষ্টম মাস। অষ্টম মাস কোনটা?
আগস্ট।
হ্যাঁ, আগস্ট মাসের চার তারিখ, যেটা কিনা শুক্রবার, সেখান থেকে ছয় তারিখ পর্যন্ত হবে ইরিউইল,
আগস্ট।
রবিবার।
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 হ্যাঁ, ঝনিয়ক মানে রাত বা সন্ধ্যা সাতটায়, সাতটায় শুরু হবে। এরপর আসি খাগিয়ক। খাগিয়ক কত শ্রাবণীশী?
삼만 원।
এরপর আসি হারিন জংবো। হারিন মানে হচ্ছে ডিসকাউন্টে, জংবো হচ্ছে ইনফরমেশন।
ডিসকাউন্ট।
কি কি ডিসকাউন্ট আসছে মিতুষি?
학생 십, 십 percent নাকি 삼십 percent?
হুম
삼십 percent 학생 아, 중을 아, 가지어와야 함.
হাম আচ্ছা, স্টুডেন্টদের জন্য তিরিশ পার্সেন্ট ছাড় থাকবে। হাকসেং জুং মানে আইডি কার্ড, খাজিওয়া খাজিদা মানে সাথে নিয়ে, ওদা মানে আসা, সাথে নিয়ে আসতে, হাম মানে হবে, হাতা থেকে আসছে। অর্থাৎ যারা স্টুডেন্ট তাদেরকে অবশ্যই তাদের আইডি কার্ড সাথে নিয়ে আসতে হবে। এরপর আসি গীথা জঙ্গ। গীথা মানে আরো ইটিসি বা এক্সেট্রা তথ্য কি কি দিচ্ছে, প্রথমটা নাইছি।
গীতা জংবো মানে আরো তথ্য।
হুম
জুথুং 학생부터 수등 학생부터 입장할 수 있습니다। মানে 초등학교 বলতে স্কুলের ছাত্রছাত্রীরা 입장할 প্রাইমারি স্কুল, হ্যাঁ, প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরা
হ্যাঁ, প্রাইমারি স্কুল যারা, প্রাইমারি স্কুলের ছাত্র। ইবজাং মানে হচ্ছে ইন্টার করা বা ঢোকা, মানে আসতে পারবে, প্রবেশ করতে পারবে।
প্রবেশ।
ভেরি গুড, যারা প্রাইমারি স্কুলে তারাও প্রবেশ করতে পারবে। এরপর শ্রাবণী।
공연 시작 일시간 전부터 어, 입장할 수 있습니다।
হুম, 공연 시작।
মানে পারফরমেন্স শুরু হওয়ার এক ঘন্টা আগে যেতে হবে নাকি?
হুম হুম হ্যাঁ, 공연 시작 한 시간, 한 시간 전부터 এক ঘন্টা আগেই 입장할 수 있습니다। এক ঘন্টা আগে আপনারা প্রবেশ করতে পারবেন। তারপর মিতুষি।
공연장에 음식물 물을 가지고 들어 들어올 수 없습니다.
হুম, মানে হচ্ছে 공연장 performance যেখানে হবে সে জায়গায় উমশিক মূল, উমশিক মানে খাবার, মূল মানে কি?
হুম, দরজা।
জল, পানি।
<laughs> পানি, পানি, মূল, মূল মানে পানি, হ্যাঁ, মানে কোনো প্রকার খাবার বা পানীয়
খাপ।
ও, মূল।
খাজিগো সাথে নিয়ে, হ্যাঁ, সাথে নিয়ে থুরোখাল অপশনের সাথে নিয়ে ঢোকা যাবে না। অর্থাৎ যখন পারফরমেন্স হবে আপনারা কোনো খাবার সাথে নিয়ে ঢুকতে পারবেন না। তারপর জুচ্ছা আন্নে, জুচ্ছা মানে হচ্ছে পার্কিং, আন্নে মানে গাইডলাইন, যা যাদের গাড়ি আছে তারা কিভাবে কি করবেন। নাইছি।
জুচ্ছা আনে মানে পার্কিং তথ্য এরকম কিছু ম্যাম।
হুম হুম
জুছা জুছাজাং ই ফুকজাব হামনিদা মানে জুছাজাংয়ে জটিলতা দেজুং খিউথুং উল ইয়ং হে জুসয়। দেতুং খিউথুং উল মানে কি ম্যাম?
পাবলিক ট্রান্সপোর্ট।
দেজুং public
대중 교통। হুম, 교통। তার মানে পুরোটুকুর অর্থ কি যে 주차장이 복잡합니다। 복잡하다 বলতে এখানে জটিল না হয়ে ক্রাউড বা ভিড় থাকবে, যেহেতু একটা পারফরমেন্স হবে অনেক মানুষই গাড়ি আনবে, সেজন্য পার্কিং লটে অনেক বেশি ভিড় থাকবে।
আমি ঠিক থাকবে।
대중교통, 대중교통 মানে পাবলিক ট্রান্সপোর্ট, ইয়ং হ্যাজুসে, ইয়ং হাদা মানে ব্যবহার করা, আর জুসেও মানে তাকে ইয়া করছে যে পোলাইটলি রিকোয়েস্ট করছে যে আপনারা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করুন। এখন দেখেন
আজকেরটা অনেক কঠিন।
কঠিন টপিকে তো এরকমই প্রশ্ন আসবে। টপিক,
গল্পের মতো যেগুলা থাকে ওগুলা পড়তে বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটা কেমন জানি না।
আর এই টাইপ যেগুলা থাকে না, এগুলা কেমন জানি এলোমেলো এলোমেলো লাগে।
হ্যাঁ, কিন্তু কোরিয়াতে এগুলাই আসে, কোরিয়াতে তো এগুলাই আসবে, মানে কোরিয়াতে যে আসো ওখানে তো এগুলাই ধরবে।
ইচ্ছা করে না পড়তে, মন চায় না।
হুম।
দেখবা যে ভার্সিটিতে যাওয়া বা যে কোনো কিছু দেখা সব জায়গাতে এরকম থাকে। এখন আসি,
আপু, এটার একটা ভিডিও দিয়ে দিয়েন তো।
ওকে ওকে দিয়ে দিব। এই যে এইটা আমরা যে এখান থেকে এইটুকু পড়েছি ঠিক এইভাবে টপিকের কোশ্চেন আসে, লিসেনিং এও আসে, রাইট রিডিং এও আসে, দুই জায়গাতেই আসে। যেমন এটা দেওয়ার পর লেখা থাকতে পারে যে কাদের জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, অথবা হচ্ছে যদি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট তাহলে টাকার পরিমাণটা কত আসে, তাহলে আমাদেরকে একটু অঙ্ক করতে হবে।
হুম।
তারপর কয়দিন থেকে কয়দিন অনুষ্ঠানটা, কি কি বার হচ্ছে, তারপর কি কি নেওয়া যাবে কি কি নেওয়া যাবে না, কি কোন ট্রান্সপোর্ট ইউজ করতে হবে, এই ধরনের প্রশ্নগুলো টপিকে আসে। এই জন্য আমাদের TOPIK Level three বা তার উপরে পাইতে হলে এই জিনিসগুলা আইডিয়া থাকা বা এই জিনিসগুলা পড়তে পারা খুবই জরুরি। আচ্ছা, এখন আসি আমরা কোশ্চেন সলভিং এ। এখানে দেখেন ইবজাং মানে অ্যাডমিশন আর থেজুং গিয়থং মানে পাবলিক ট্রান্সপোর্ট।
আচ্ছা বলেন, 이 공연은 어떤 공연입니까? এই যে একটা পারফরমেন্স হবে, এটা কি কি সংক্রান্ত পারফরমেন্স? এখানে খুব পপুলার একটা ওয়ার্ড হবে, যেটা কেউ কোরিয়ান না জানলেও
কি সংক্রান্ত?
নোরে হাল।
শব্দ, না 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 না, এখানে একটা ওয়ার্ড, এখানে তিনটা, এখানে একটা ওয়ার্ড তো না, একটা অক্ষর।
কে পপ।
ভেরি গুড, কেমনে বুঝলা?
মনে হলো কে পপ।
হ্যাঁ, কে পপ, যেটা মানে কেউ কোরিয়ান জানুক না জানুক কে পপ শব্দটা জানে। কে পপ 공연입니다। এটা হচ্ছে কে পপ সংক্রান্ত একটা পারফরমেন্স। এখন আসি এখানে, Choose the incorrect answer. Incorrect যেটা সত্য না। আচ্ছা, এক নাম্বারটা, হুম মিদুষি, 이 공연은 삼 일 동안 합니다। এই পারফরমেন্সটা তিন দিন ধরে হবে, এটা কি ট্রু না ফলস?
উম, ভুল।
কয়দিন ছিল?
চার চার তারিখ থেকে।
চার থেকে ছয়, তাহলে তো তিন দিনই মনে হয়।
চার, হ্যাঁ, তিন
চার
হ্যাঁ,
দিন তাহলে চার পাঁচ ছয় তিন দিন,
পাঁচ ছয়, তিন দিনই।
চার পাঁচ ছয়, তার মানে এটা আমরা নিতে পারছি না, এটা কিন্তু ট্রু অ্যান্সার।
হ্যাঁ। তিন দিন, হ্যাঁ।
নাইচি, 학생은 공연 싸게 볼 수 있습니다. True না false?
এটা ফলস ম্যাম।
আচ্ছা, কেন?
মানে 학생 공연을 싸게 মানে 공연을 사
হুম, performance 싸게 মানে সস্তায় দেখতে পারবে, স্টুডেন্টরা খুবই সস্তায় পারফরমেন্স দেখতে পারবে।
দেখতে পারবে। জি ম্যাম, এটা ট্রু ম্যাম।
সবাই প্রথমে ভুল উত্তর দিচ্ছেন কেন?
ত্রিশ পার্সেন্ট।
মিতুষিয়া প্রথমে ভুল বলছে, নাইচি প্রথমে ভুল। হ্যাঁ, এটা এটাও হবে না, কারণ ওদের জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল। তারপর শ্রাবণী, 공연장에서 음식을 먹을 수 없습니다।
হুম।
এটা ঠিক।
হ্যাঁ, তার মানে এখানে কিন্তু কোনো খাবার খাওয়া যাবে না, তাই তাই বলছে।
হুম, খাবার বা পানি।
হ্যাঁ, নিতে পারছি না কারণ ওরা ইনকারেক্টটা চেয়েছে। তারপর চার নাম্বার মিতুষি, একটাই বাদ আছে, বলেন। 초등학생은 공연장에 들어갈 수 없습니다। মানে প্রাইমারি স্কুলের যে স্টুডেন্ট ওরা এই পারফরমেন্সটা পারফরমেন্সে এন্টার করতে পারবে না বা প্রবেশ করতে পারবে না। ট্রু না ফলস?
ফলস।
ফলস, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ইনকারেক্ট, কারণ ওদের জন্য কিন্তু ছিল, ওরা আসতে পারবে এরকম একটা কথা ছিল।
হুম। হ্যাঁ, ওই স্টুডেন্ট তো লেখাই ছিল ত্রিশ পার্সেন্ট।
হুম হুম ওকে। তিন নাম্বার, তিন নাম্বার কি বলছে যে 대학생인 주엉 씨가 이 공연 보려고 합니다। 대학생 মানে স্টুডেন্ট, চুয়ং সি তিনি এই পারফরমেন্সটা দেখবেন। চুয়ং 씨는 무엇을 할 수 있고 무엇을 할 수 없습니까? চুয়ং সি কি করতে পারবেন এবং কি করতে পারবেন না সেটা নিয়ে আমাদের করতে হবে। তাহলে দেখুন, চুয়ং 씨가 할 수 있는 것, তিনি করতে পারবেন এমন বিষয় চারটা আছে, এর মধ্যে যে কোনো দুটা এইখানে যাবে আর বাকি দুইটা হালসু অমনান গত মানে করতে পারবে না, সেটা আমরা এখানে দিব। আচ্ছা, এক নাম্বারটা উম নাইছি বলছে বসরুল থাগো খামনিদা, বাসে চড়ে যেতে হবে, এটা কি চুয়ং করতে পারবে নাইছি?
না ম্যাম, এটা বাসা থেকে যাওয়া যাবে না, কারণ লোকজন তো বেশি থাকবো, যার কারণে পার্কিং স্পট অনেক ইয়া থাকবো।
তাহলে ওকে কি ইউজ করতে হবে?
ভিড় থাকলে তো হাইটে যেতে হবে।
না, ওখানে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করার কথা
ম্যাম হাইটে যেতে হবে না ম্যাম?
আচ্ছা, পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে বলছে, মানে
বললো না?
আহ,
পাবলিক ট্রান্সপোর্ট, বাস কি বলেন, বাস কি কারো পার্সোনাল গাড়ি?
তো বাস ইউজ করতে হবে।
কেউ কি পার্সোনাল গাড়ি
না।
ও না ম্যাম।
হিসেবে বাস কেনে? এটা তো পাবলিক ট্রান্সপোর্ট। হয়তো যার একটু বাচ্চা কাচ্চা বেশি ওরাও কিনতে পারে, আমি জানি না এখন ইতিহাসে হয়েছে কিনা যে বাসে
জি ম্যাম।
না, বাস কেউ কেনে না।
চড়ে স্কুলে নিয়ে যাচ্ছে। বাস হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট, সেক্ষেত্রে এটা এটা যাবে। গিয়কটা এখানে দিলাম, এটা পারবে। আচ্ছা, নিয়ন 삼십 분 전에 공연에서 들어갑니다। তিরিশ মিনিট আগে তাকে সে প্রবেশ করতে পারবে। মিতুষি, ট্রু না ফলস? মানে এটা কি পারবে না পারবে না?
আর ত্রিশ মিনিট আগে না, এটা তো ফলস।
এটা পারবে ম্যাম।
হ্যাঁ, কতক্ষণ আগে ঢুকতে হবে?
ত্রিশ মিনিট।
এক ঘন্টা আগে যেতে হবে।
হ্যাঁ, হান শিগান 전에। তাহলে নিয়নটা আমরা এখানে দিব।
হুম।
তারপর শ্রাবণী হিউছি কি 유치원에 다니는 동생을 데리고 갑니다। তার মানে কিন্ডারগার্টেনে পড়ে এমন এমন ছোট ভাই বা বোনকেও নিয়ে যেতে পারবে, এটা আমরা এখানে দিলাম যে হ্যাঁ পারবে। রিউল, রিউলটা হচ্ছে 공연을 보면서 먹을 김밥을 준비합니다। Performance দেখতে দেখতে যে কিম্বাব হবে সেটা তৈরি করার প্রস্তুতি নিবে। নাইছি, এটা আমরা কোথায় দিব?
এটা ম্যাম সুইয়ং শিগা হাউস অফ অমনুন গত।
Very good. বা এখানে চার না তো রিউলটা দিয়ে দিব। ওকে, এখন আসেন আপনাদের assignment. Write about your feeling on the website after watching the performance. আপনি ওই পারফরমেন্সে গেছিলেন, খাবার দাবার ছাড়াই গেছিলেন, বাসে চড়ে গিয়েছিলেন, যাওয়ার পর কি কি ঘটেছে? 공연 후기।